রাধে রাধে, হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে পূর্ণিমা, রাখি পূর্ণিমা। আমি ভগবানকে দুলন ঝুলন যাত্রাতে তুলেছিলাম, আজকে নামাবো। তবে আজকে আমি একটু ভগবানকে ভোগ লাগাবো। তবে কি কি আইটেম হবে আমি বলে দিচ্ছি। দেখ, এইটা একে বলে আমরা বিলতি কচু। তবে আমি আজকে বিলতি কচুর ভাপা করব। দেখছেন এই পাতাগুলো কত সুন্দর। আমি তবে কাটাটা দেখাইনি, তবে আমি দেখাচ্ছি। আপনারা এরকম পাতাতে এই পাতা আর এই ডাঁটা দিয়ে ভাপা হবে। এইটা এটা হচ্ছে বিলতি কচু। আর এখানে আছে মান। মানটা দেখছেন কত সুন্দর বড় মানের চিলি, ডাল ডাল পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে ঘন্ট, পকোড়া। আর হবে আজকে আমি একটা গঙ্গা ফল বানাবো। আপনারা দেখ, সে গঙ্গা ফলটা আমি নামটা বলছি না, আজকে আমি একটু গঙ্গা ফল বানাবো। তবে আইটেমটা আমি হয়ে গেলে সবটাই দেখাবো, কেন আজকে অনেক কিছু আইটেম আছে। পাঁপড় আছে, তারপরে হচ্ছে পরমান্ন আছে, মিষ্টি আছে, চাটনি আছে, সব রকম আইটেম করে নিয়ে রকম আইটেম করে নিয়ে আমি সবটাই দেখাবো। তবে আজকে আমি সবজিগুলো সাইজ করে নিচ্ছি। তবে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি লাস্টে সব কিছু এ করে দেখাচ্ছি।
এমনি করে করবো না খাদে করবো? দেখো, এমনি করবো না খাদে করবো? দেখো।
না।
নীলা টঙ্কা
জয় পতিত পাবন শ্রী গুরু মহারাজ কি জয়, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, কৃষ্ণদেব ভগবান কি জয়, রাধা মাধব অষ্টসখী বৃন্দ কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, বিঘ্ন বিনাশকারী নৃসিংহ ভগবান কি জয়, চারিধাম চারি আশ্রম কি হরিনাম সংকীর্তন কি জয়, বিষ্ণুপ্রিয়া নাম কি জয়, জয় জয় বৃন্দাবন মথুরা দ্বারকা ধাম কি জয়, ঝুলন যাত্রা কি জয়, জয় জয় সমত গৌর ভক্ত।
বাবু
নাম হটের বই করতাল।
বাবু রে, ও ফটো তুলছিস?
কি কি
তুলে নে। এটা কি বলছি না, এটা
হুম।
খুলতে পারো নি?
না।
কি কি খুলতে পারো না? সব এক সবগুলো বের করবি, একটা করে বের করে, একটা করে বের করে।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণ কৃষ্ণ।
তার মানে।